কানো ছবি তুলছে বাবা, প্লিজ বাবা তুমি কানো ছবি তুলছো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটা মেয়ে এবং তার বাবার সাথে যে কথোপকথন হয়েছে সেটা নিয়ে আর কি আলোচনা হবে। তো এখানে আপনারা স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন খুবই লাজুক একটা মেয়ে, অত্যন্ত মাধুর্যপূর্ণ এবং খুবই ছোট বাচ্চা, কিন্তু তার কথাবার্তা এবং স্টাইল এবং মানে সব কিছু একটু ভিন্ন রকম। আমরা একটু ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে একটা মেয়ে আসলে কতটা চালাক হতে পারে। এই মেয়েটা তার বাবার কাছে জিজ্ঞাসা করতেছে, তুমি এত মানুষ রাইখা তুমি আমার মায়ের সাথে কেন বিবাহ বসলা? মানে একটা মেয়ে কতটা চালাক হইতে পারে। এই কথাগুলো সে কোথায় বলছে আপনি একটু কমেন্ট সেকশনে জানাবেন। এই কথাটা কোথায় বলছে যে আব্বু তুমি আমার মাকে কেন বিয়ে করলা? সম্পূর্ণ ভিডিওর ভিতরে এরকম একটা পার্ট আছে, সুতরাং এই পার্টটা আপনারা যে পাবেন কমেন্ট সেকশনে যাবেন, আমার পিন কমেন্টে কমেন্ট করবেন। 10টা পিন কমেন্টের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদেরকে আমি পুরস্কৃত করব বলে দিলাম। তো চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখি।
পড়বি না
পড়বো না,
কেন? পড়বি না কেন? পড়বি না বল,
পড়বে না।
আমি পড়ে চলে যাচ্ছি।
কেন পড়বি না? কেন পড়বি না সেটা বল।
পড়তে পারবো না।
আমি তোকে তো ভালোবেসে পড়াই, আমি তোকে তো ভালোবেসে পড়াই।
মায়ের ফোনে দিয়েছে, দেখবো কি অঙ্ক দিয়েছে।
আমি তোমাকে কথা বলছি যে আমি তোমাকে ভালোবেসে পড়াচ্ছি, তুমি শুরু করো।
তাও তো ফোনটাই চুরে ফেলে দিই।
তুমি ভালো পড়তে বসবে কি বসবে না আগে সেটা বলো।
মাম্মি, মা,
মা
মা,
পড়তে বসবে কি বসবে না?
মায়ের সাথে আমি কথা বলছি। মাম্মি
বলতেছে মার সাথে আমি কথা বলতেছি।
এই দেখেছো,
পড়বো না বলছি তো, তোমার ভাই বাজে। হ্যাঁ, ওটা বাজে।
কি কি খাতা নিবি?
ইংলিশ খাতা দাও।
ইংলিশ
মানে কান্নার ভিতরে এবার তার দাদুকে বলতেছে ইংলিশ খাতা দাও। আরো একটু দেখেন, অনেক মজা লাগবে।
আমি একদম আদর করে পড়াই ওকে,
না পড়াই না, আমি যখনই হাই তুলে আমাকে মারে।
কেউ মারবে না, কেউ মারবে না।
না
এ চো মা, আমার সোনা মা,
না, আমি দাদুর কাছে পড়বো।
দিয়েছি মা,
আমি বাবার মায়ের ফোনটা নিয়ে আসি।
বসো বসো
এই মা আমার হাতটা ভাবে।
এই যে ইংলিশ খাতা, এই যে ইংলিশ খাতা,
তাহলে আমি
একদম বসে ওয়ার্ড বুকটা বের করো, ওয়ার্ড বুকটা।
তোমাকে না,
এই যে ইংলিশ খাতা। কিটা নেবে?
তুমি আমার কাছে বসো, পড়াও।
আচ্ছা বলছি, আমি আমি বসছি, আমি বসছি।
দাদুকে বলতেছে তুমি আমার কাছে বসে পড়াও।
বাপি এখানটা বসো।
না না, তুমি বড় সরে যাও আমার মুখ থেকে, আর তোমার মুখ দেখতে চাই না।
শুনো না,
ও মাই গড,
ও মাই গড।
না আমি কথাটা বললি, তুই কি বই খাতা নিবি বল।
হ্যাঁ, তুই চুপ করে থাকো তাহলেই হবে।
তুমি চুপ করে থাকো তাইলেই হবে, আর কিছু লাগবে না। দাদুকে বলতেছে
ওয়ার্ড বুকটা বের কর,
তুমি চুপ করবে বাবা, না না আমি মাকে ডাকবো।
একটু চুপ করো বাবা, একটু চুপ করো বাবা।
ওইটা দাও আমাকে।
ওয়ার্ড বুকটা বের কর।
তুমি চুপ করো না প্লিজ, আমি তোমার ভাই করলাম।
হ্যাঁ,
আল্লাহ রে, এরকম মেয়ে যদি কারো ঘরে আসে তার জ্বালায় শেষ হয়ে যাবে না। এই কি ভাব ভঙ্গিমা, আল্লাহু আকবার।
তাহলে ওই ঘরটা চলে যাবো।
চলো
না না, এখানে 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 এখানে। আমি ভালো তো ভালো, একদম
বাজে বাজে মুখ দেখতে চাই না বললাম তো।
কিটা আর কিটা পড়বি বল না। আমি তো না, আমি কি বলছি, আমি বসে থাকবো নাকি?
তুমি চুপ করতে বলছি, বসে থাকো।
আমি তো বলছি কোনটা পড়বি এরকম বের করে দেবো।
আচ্ছা, এতটুকু একটা মানুষ তার পিতাকে সামাল দিচ্ছে, তার দাদুকে সামাল দিচ্ছে, মানে দুইজনকে কিভাবে ট্যাকেল দিতে হয় এতটুকু বয়সে সে কিভাবে বুঝলো আমি বুঝতে পারতেছি না।
বইগুলো আনতে হবে তো।
যাই হোক, এখন একটু পড়তে পারে।
বই মুড়িস কেন প্রথমে?
তুমি চুপ করে থাকো, এটা মরতে হয়।
এটা মরতে হয়, চুপ করে দেখো দাদু।
পড়ো। বাপি
তোমাকে বলতে পারছি তো, বন্ধ করে থাকো।
বাপি বাপি পড়া শুরু করে দিন,
না গো, পড়াশোনা করবে না, আমি দেখবো। শুধু এই বক বক কর বাদরটা।
ও মাই গড, বক বক করে তার পিতা
দিদির কাছে করতে না না,
তার বাপকে বলতে দিদির কাছে যেয়ে পড়তে বস।
তার বাপকে বলতেছে দিদির কাছে যাই পড়তে বস।
কোথা থেকে জুটে এসছে আমার আমাকে আবার মারছে। মাকে বিয়ে করলে কেন তুমি?
সেকেন্ডটা একটু কমেন্ট করে জানাবেন কত সেকেন্ডের ভিডিওটা দেখতেছেন।
মা অন্য জামাইকে বিয়ে করতো, তুমি এলে কেন আমার ঘরে?
এই প্রশ্নের উত্তর কি দেবে তার পিতা আমি বুঝতে পারতেছি না। তুমি মাকেই কেন বিয়ে করলে, অন্য কাউকে বিয়ে করতে?
তুমি যেখানে গেছিলে সেখানে চলে যাও, আর এখানে আসবে না।
এই যে এখানটা আছে জায়গা,
পড়াটা শুরু করো।
এই যে এখানটা, এখানটা আছে।
তার বাবাও লজ্জা পেয়ে ওই টপিক নিয়ে আর আলোচনা করতে চাচ্ছে না।
তোমার বক বক করতে বলো।
স্টার্ট করো।
মুখটা বন্ধ করতে বলেছি,
আচ্ছা,
হ্যাঁ, মুখটা বন্ধ।
যদি না বন্ধ করো না তাহলে তোমাকে বের করে দেবো ঘর থেকে। আরেকটা কথা বলো, দেখবো দেখা হচ্ছে মনে সব
শুরু করো, শুরু করো।
আরে দাঁড়া তো, আমি দেখাচ্ছি মজা।
স্টার্ট, স্টার্ট নাও, এই যাও।
দাঁড়া দাঁড়া, মারিস না মারিস না।
হুম হুম
তোমাকে বক বক করতে বলিনি বাবা।
খুব ভালো মেয়ে, তুমি করে দাও।
তো আমি একটা কথা বলছি সেটা কানে যায়নি না। যদি একটা কথা বলো না, ঘর থেকে বেরাবো না, ঘাড় মুটকিয়ে দেবো, গলা টিপে মেরে ফেলবো বললাম।
স্টার্ট করো, স্টার্ট করো,
ও মাই গড।
এবারে শুরু করো।
দাঁড়া তো, গলা টিপে মেরে ফেলি।
দাঁড়া দাঁড়া, মারে না, তোর আব্বুর ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই দিচ্ছি।
শুরু করতে বললাম,
শুরু করছি তো, বক বক আর থামে দেখছি তো, এই বক বক করে যাচ্ছে। তুমি প্লিজ আমাকে পড়তে দাও বাবা।
পড়তে দিচ্ছি তো, আমি কি করছি তোমার?
তুমি ওপরে চলে যাও তাহলে আমি একটু,
শুরু শুরু করো,
তুমি একটু ওপরে চলে যাও, আমি টাচ করছি, তুমি যাও ওপরে, ওপরে যাও।
স্টার্ট করো, বাস শুরু করো,
মা আসছে বলে যাবো বললাম। ও দিদুন,
শুরু করো,
আমাকে লেখাপড়া করতে দিচ্ছে না, ভিডিও করে বানিয়ে দিচ্ছে।
শুরু করো, শুরু করো।
যাই হোক, অত্যন্ত লাজুক একটি মেয়ে, খুব সুন্দর উপস্থাপনা, মানে খুব সুন্দরভাবে তার পিতাকে মানে কিভাবে শাল্টিং দিতে হবে, তার দাদুকে কিভাবে সামলাতে হবে, তার পুরো ঘর, একটা ঘরে এরকম একটা মেয়ে হলে যথেষ্ট। এতটা কিউট একটা মেয়ে, খুবই সাধারণ, মানে অসাধারণ প্রতিভা। এরকম সাধারণত সাধারণ ঘরে এরকম মেয়ে জন্ম নেয় না। যাই হোক, যে ঘরে এরকম কিউট কিউট বাচ্চারা আছে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন যে আপনাদের বাচ্চাটা আপনাকে কতটুকু জ্বালায়। ধন্যবাদ সকলকে। ভিডিওটা নিয়ে আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।